বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে আজকে একটি তথ্য দেওয়ার জন্য আমি ভিডিওতে এসেছি। সেটি হচ্ছে যে আপনারা জানেন বর্তমান বাটপার ইউনূস সরকার এবং তার উপদেষ্টা পরিষদ সহ তার যে একটি গ্যাং বাহিনী রয়েছেন, তারা বাংলাদেশকে 24-এর 5ই আগস্টের পরবর্তী সময় যেভাবে লুটপাট করছে, তার একটি ছোট্ট একটি লুটপাটের ঘটনা আপনাদেরকে বলি। সেটি হচ্ছে যে আপনারা জানেন, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা 131টি উপজেলায় মিনি স্টেডিয়াম করার জন্য তিনি সার্বসাকুল্যের মূল্য নির্ধারণ করেছিলেন 51 লক্ষ টাকা। সেই 51 লক্ষ টাকার স্টেডিয়াম বর্তমানে ছাত্র উপদেষ্টা যিনি রয়েছেন, তিনি লুটপাটের ক্ষেত্রে 1 নম্বর সিরিয়ালে আছেন, যিনি আসিফ মাহমুদ সজীব। তিনি 51 লক্ষ টাকার স্টেডিয়ামগুলোকে এখন 14 কোটি টাকা দিয়ে নিয়ে গেছেন। আপনি চিন্তা করেন, 13.5 কোটি টাকা বৃদ্ধি করেছেন। 13.5 কোটি টাকা বৃদ্ধি করে 14 কোটি নিয়ে গেছেন। মানে নাজমুল হাসান পাপন যে টাকা রাখছিল ক্রিকেট বোর্ডের জন্য, ওইটা সরকার গভর্নমেন্টের যে ফান্ডের টাকা আছে, এগুলো লুটপাট করার জন্য সে এগুলো মানে এত গুণ টাকা বাড়াইছেন। এর ভিতরে কি একটা উপদেষ্টা ছিল না এই যে এত বড় অন্যায়, এত বড় পুকুর চুরির বাধা দেওয়ার? কেউ নাই, সবাই খুশি। কেন ওই টাকার বাগটা পাবে? 51 লক্ষ টাকার স্টেডিয়াম কীভাবে 14 কোটি টাকা হয়? কি একটা হরিলুট চলছে বর্তমান সরকারের। আর একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে যে আগামী সরকার কি আসবে, তাদের মন্ত্রীরা কি গাড়ি চড়বে, তাদের জন্য 60টা গাড়ি, এবং আগামী নির্বাচনের জন্য ডিসি এসপিদের জন্য নতুন গাড়ি, মোট 300টি গাড়ি, 2 কোটি টাকা করে 300টি গাড়ি কিনবে বর্তমান সরকার। আপনার চিন্তা করেন, আগামী গভর্নমেন্ট মন্ত্রী কী হবে, তার জন্য ইউনূসের মতো লোকের গাড়ি কেনা দরকার আছে? আগে গত সরকার যারা ছিল তাদের কি গাড়ি নেই? তাদের মন্ত্রীদের গাড়ি নেই? গাড়িগুলো এখানে এত নেই, সরকার এখানে জমা নেই, এই ডিসি এসপিদের গাড়ি নেই? লুটপাটের সর্বোচ্চ সীমা ইউজ করতেছে ডক্টর ইউনূস, সর্বোচ্চ সীমা, মানে দেশেরকে একবার ফুঙ্গু করে ফেলতেছে। আর একটা তথ্য দিই, সেটি হচ্ছে যে বাংলাদেশে গত গভর্নমেন্ট, যে দেশ শেখ হাসিনা গভর্নমেন্টে শিক্ষকদের জন্য একটা ফান্ড রেখেছিলেন, প্রভিডেন্ট ফান্ড যেটা বলা হয়, সে ফান্ড পর্যন্ত তারা খেয়ে ফেলছে। শিক্ষকরা সামনে রিটায়ার হলে টাকা পাবে না। কি এরকম একটা লুটপাট করছে দেশব্যাপী। তা আমি যারা দেশের সচেতন জনগণ আছেন তাদের প্রতি অনুরোধ করব, আপনারা এখনই সময়, এখনই সময় এই গভর্নমেন্টের কে আপনারা আটকান। যে টাকা ছিল, যে শেখ হাসিনা যে টাকাটা বাংলাদেশের বিভিন্ন ফান্ডে ছিল, বিভিন্ন জায়গায় ছিল, যা যত স্থাপনা ছিল, সব কিছু এরা লুটপাট করে সব ধ্বংস করে ফেলতেছে, সব ধ্বংস। মানে লুটপাটের মহা উৎসব চলছে একমাত্র ইউনূস গভর্নমেন্টের আন্ডারে। তো আপনারা, যেহেতু দেশটি আমাদেরই দেশ, ইউনূসরা এই দেশের নাগরিকও না, এই দেশে থাকবেও না, এই আমরা থাকতে হবে, আমাদের পরিবার থাকতে হবে, পরিজন থাকতে হবে, আমাদের আত্মীয় স্বজন থাকতে হবে, আমরা বাংলাদেশিরা থাকবো। ইউনূস হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।